নিজের বিধানসভা কেন্দ্র কালো পতাকা ও গো ব্যাগ স্লোগান শুনলেন চৌধুরী লাইক শেয়ার ফলো করুন ফেসবুকে আর নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আর নিউজ সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন অবৈধ কার্যকলাপ চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি সমস্ত বক্তব্যের জন্য চ্যানেল দায়ী নয় নিজের বিধানসভা কেন্দ্র কালো পতাকা ও গো ব্যাগ স্লোগান শুনলেন চৌধুরী তার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের আঙুলি হেলেনি পুলিশের সামনে গুন্ডা বাহিনী তাকে কালো পতাকা দেখায় ও তার দিকে তেরে আসে পুলিশ চুপচাপ ছিল। পুলিশ ইচ্ছা করলেই তাদের সরিয়ে দিতে পারত পুলিশ তা করেনি ঘটনাটি ঘটেছে মন্তেশ্বরের মালডাঙ্গাতে নাগাদ সেখানে প্রচুর প্রচুর মানুষ কালো পতাকা দেখায় এবং গোব্যাক স্লোগান দেয় Yo tu vuelvo पौडिया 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 ग्रामलाई गौरव गर्दै जोग ३ जोग ३ जोग ३ किन मुले संग्राम जय जय चलबे लोकबादी संग्राम जय जय चलबे जोग ३ जोग ३ जोग ३ ग्रामलाई गौरव गर्दै जोग ३ जोग ३ जोग ३ पौड जिल्ला पौड संग्राम जय जय चलबे এই আমি শুধু বিধায়ক নয় বর্ধমান জেলায় ষোলোটি বিধায়কের মধ্যে সবথেকে বেশি ভোটে আমি জিতেছি পঁয়ত্রিশ হাজার বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট বন্তেশ্বর মঙ্গলকোর দিয়েছে আমি আমি বুঝতে পারছি না এই সমস্ত ভাড়াটে মুখ এরা দল করে না এরা একেবারে গুন্ডা বাহিনী এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার অপমানিত করার মমতা ব্যানার্জিকে হেওয়া করার চেষ্টা হচ্ছে আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায় এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই এরা শক্তি পেল কি করে দলের ক্যাবিনেট মন্ত্রী কোন কাজটা আমি করিনি এখানে এই বন্যা ভেসে গিয়েছিল বসেছিলাম এখানে ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম তারপরে এলাকায় রিলিফ দিয়েছি কোন জায়গায় আমি কাজ করি আসলে ওই চোখের উপরে নুন পড়েছে এখন এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে বাধায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রধান সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ড কাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে এরপরে আমি আগামী আট ন তারিখে সভা করবো মন্তেশ্বর মন্তেশ্বর ওই কুসুমগ্রাম তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে একচ্ছত্র আধিপত্যবাদ এটা দলে চলবে না দল কারোর স্থায়ী সম্পদ নয় দল হলো জনগণের যারা এসেছে আমি এদের দিন দেখে নিই না এরা বুথ এজেন্ট না বুথ কর্মী না অঞ্চলের কর্মী নেতারা লেলেই দিয়েছে পয়সা দিয়ে ওরা আমার নাম জানে ভালো করে কারণটা কারণ তোলাবাজি কারণ হলো দলের নামে মমতা ব্যানার্জির ছবি অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা এটা হলো তাদের বিধানসভা নির্বাচন হ্যাঁ আমি বলি সেটা দল ঠিক করবে এখানকার মানুষ আড়াই কোটি আড়াই লক্ষ ভোটার পথেশ্বরে আমি একশো শতাংশ বলতে পারি এরা দু চারজন পঞ্চাশ জন একশো জন দুশো জন তাদের পরিবার এতে কিছু হবে না ও আপনার স্রোতে ভেসে যাবে আমি শক্তি দেখাইনি দেখালে আমাদের কর্মীরা যারা পতাকাদের ভোট করে এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে তাদের গায়ে খুব লেগেছে সামসা আসতে পারছেন না এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরও অনুকূলে হবে আমি নিজে মুখ্যমন্ত্রীকে অভিষেক ব্যানার্জিকে পরবর্তী ক্ষেত্রে সুব্রত বকশির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয় দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন বলে কে ছোকারা কে গোলমাল পাকাচ্ছে এইভাবে আমাকে তিনি বলেছেন আমি নাম করেছি এবং এর পরে মাথায় তো আছে কুসুম গ্রামের একজন ব্যক্তি কত লেখাপড়া জানি না গুন্ডা পুষে রেখেছেন তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে আর তার সাথে যারা আছে কোনো পঞ্চায়েত প্রধান সদস্য তারা কি করবে সে দেশে ভাবতে পারছে না আমার আবার বলছি চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে এই উগ্রপন্থার সঙ্গে যোগ যোগসাযোগ আমি ভয় করছি মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কি না আজকে দুটোর সময় এসপির সাথে কথা যাব বর্তমান। এ কথা আপনাদের জন্য বলছি এসপি কেও বলব এবং কিছু তালিকা আমার সামনে এসেছে এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছে সেই তালিকা আমি এসপিকে দেব এখানকার আইসি আমি বলি এখানকার থানার যে আই সি মন্তেশ্বরের উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো উনি সুযোগ করে দিলেন দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে প্রথমেই রাফনামে এ দিতেন কয়েকশো পুলিশ এসেছে উনি উনি মোড়ল উনি উনি সেই কাজটা করেছেন এতে আমরা প্রচন্ড অসন্তুষ্ট আর কারণে আপনাদের এই আজকে আমাদের এখানে যে তোলাবাস ধানদবা চিটিংবাট মন্ত্রী আছে শুধুমাত্র তোলা তোলাছাড়া কিছু বোঝে না আজকে চার বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি মন্ত্রশরবাসী সুরাহা হবে স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি কিন্তু আমরা কি দেখলাম সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গোম্বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয় যেমন ছাত্র ছাত্রীদের মেডিকেল সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন কিছু তোলাবাজকে নিয়ে কিছু গুন্ডাকে নিয়ে মন্তস্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে দলীয় ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনেনি সাত গেছে উনি দু একদিন আসতেন তুলা তুলে চলে যেতেন কলকাতা যেতে বলতেন সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপির দিকে নোখ বেড়েছে তোদেরকে এখানে আসতে হবে তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ আর সিদ্দুল্লোকালাকে মন্ত্রসারের সাধারণ মানুষ আমি মন্ত্রসার জন্য

আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসি সংক্রান্ত যাবতীয় অ্যাকসেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারী দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিশদে জানতে যোগাযোগ করুন সেভেন সেভেন এই নম্বরে